খোকন ভাইয়ের অবরোধ চলছে, চলবে। মাসুদ ভাইয়ের অবরোধ চলছে, চলবে।
জাতীয়তাবাদী ছাত্রদল থেকে উঠে আসা সোনালী ফসলদের মধ্যে অন্যতম মাসুদুর রহমান। দীর্ঘ আন্দোলন সংগ্রামের মাধ্যমে নেতৃত্ব দিচ্ছেন সোনাইমুড়ি উপজেলা পর্যায়ে। দেওটি ইউনিয়নের প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে জাতীয়তাবাদ জাগরণে ছুটে যান এক প্রান্ত থেকে আরেক প্রান্তে। সম্প্রতি সময়ে তিনি ফ্যাসিবাদীদের বিরুদ্ধে উচ্চ কণ্ঠে কথা বলেছেন। পতিত আওয়ামী লীগের দোসর হয়েও কি করে দেওটি ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান এখনো বহাল থাকে, সেই প্রশ্ন তুলেছেন তিনি।
আমার ভাইয়ের রক্ত।
মাসুদুর রহমানের রাজনীতির গতিপথে দেখা যায়, রাজনীতির পাশাপাশি সামাজিক কর্মকাণ্ডে নিজেকে নিয়োজিত রেখেছেন। ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে প্রায় ডজন খানেক মামলার আসামি হয়েও তিনি দমে যাননি। নানা সময়ে হামলার শিকার হয়েও তিনি এগিয়ে গেছেন। সোনাইমুড়ি উপজেলা জাতীয়তাবাদী ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক ছিলেন তিনি। তখনও নিজের নেতৃত্বে প্রতিভা দেখিয়েছেন। দেওটি ইউনিয়ন বিএনপি ছাত্র বিষয়ক সম্পাদক হিসেবে রেখেছেন সফলতার স্বাক্ষর। পরবর্তী যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে দীর্ঘ সময় নেতৃত্ব দিয়েছেন। উপজেলা বিষয়ক যুব বিষয়ক সম্পাদক, উপজেলা বিএনপির যুব বিষয়ক সম্পাদক হিসেবেও তিনি দায়িত্ব পালন করেন। স্বৈরাচার পতন আন্দোলনে উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক হিসেবে তিনি রেখেছেন বলিষ্ঠ ভূমিকা। এ বিষয়ে স্মরণ করে মাসুদুর রহমান বলেন, সময়গুলো ছিল অত্যন্ত কঠিন। ঘরে থাকা যায়নি, আবার বাইরেও কোনো স্থায়ী ঠিকানা ছিল না। এরই মধ্যে আমাদের আন্দোলন সংগ্রাম চালিয়ে যেতে হয়েছে। কর্মসূচি শেষ করে আবার সেই এলাকা ত্যাগ করতে হয়েছে। মাসুদুর রহমান সামাজিক নেতা হিসেবেও সাধারণ মানুষের কাছে সমাদৃত হয়ে আছেন। এলাকার অবকাঠামো উন্নয়ন, সুবিধাবঞ্চিত মানুষের পাশে দাঁড়ানো সহ মৌলিক অধিকার পূরণে রেখেছে গুরুত্বপূর্ণ ভূমিকা। তরুণদের সামাজিকতা কর্মকাণ্ডে সম্পৃক্তকরণ ও খেলাধুলায় মনোনিবেশ করতে অবদান রেখেছেন তিনি। সুস্থ সাংস্কৃতিক প্রসারেও রেখেছেন অগ্রণী ভূমিকা। মাসুদুর রহমান সমগ্র নোয়াখালী জেলা জুড়ে রাজনৈতিক নেতাকর্মীদের সাথে সাংগঠনিক সখ্যতা রয়েছে। আগামী দিনে সোনাইমুড়ি উপজেলায় দলের গুরুত্বপূর্ণ দায়িত্বে আসবেন বলে প্রত্যাশা করেন তার সহকর্মীরা। আগামীর পথ চলা নিয়ে মাসুদুর রহমান জানান, গণতান্ত্রিক বাংলাদেশ নির্মাণের পথযাত্রায় আমাদের লড়াই এখনো শেষ হয়ে যায়নি। বিগত দিনগুলোর মতো বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে আমরা দেশ গঠনে কাজ করে যাব।